আমরা কি পুনর্জন্মে বিশ্বাস করি? অনেকে করেন, আবার অনেকে করেন না, সেই নিয়ে প্রচুর মতবিরোধ আছে। যারা করেন তারা বলবেন যে হ্যাঁ আমি করি, কারণ আত্মা অমর এবং অবিনশ্বর, তার তো কোনো মৃত্যু ঘটে না, শুধুই তার পরিবর্তন। সেই জন্য এই জীবনে কর্ম ভালো করে যেতে হবে, যাতে পরের জীবনটা আরো সুন্দর হয়ে ওঠে। আর যারা করেন না তারা বলবেন যে না করে না, কারণ আমরা দেখিনি যে আত্মার কি হয়, সেই জন্য এই জীবনটা পেয়েছি, এই একটা জীবনকে সুন্দর করে বেঁচে নেব। আমার যা চাওয়ার যা পাওয়ার সমস্ত কিছু আমি একদম সুন্দরভাবে দেখতে চাই। ঠিক কথা, কিন্তু দেখুন পুনর্জন্ম হোক বা না হোক, নিজের কাছে ফিরে আসা সেটা কিন্তু বারবার ঘটে, ঘটে না? এই মুহূর্তে আমি এখানে বসে আছি, কিন্তু দেখুন আমি যে কোনো মুহূর্তে চলে যাই আমার অতীতে। আমার যাওয়াটা কেমন যেন একটা অদ্ভুত রকমের হয়, মানে সেই যাওয়ার মধ্যে আমার প্রচুর ক্ষত, আমার প্রচুর যন্ত্রণা, আমার প্রিয়জনের ছেড়ে যাওয়া, সমস্ত কিছুর মধ্যে আমার যাপন চলতে থাকে। এবং তখন কিন্তু আমি সেই আমিটাতে ফেরত যাই, যায় না? আমার একটা ধরুন উনিশ বছরের ঘটে যাওয়া ঘটনা, সেই ঘটনা আমি এখনো ভুলতে পারিনি। সেই ঘটনাটা আমাকে কিন্তু আজও বারবার সেই উনিশ বছরের আমিটাতে ফেরত নিয়ে যায়। নতুন জন্ম না হোক, একটা কোনো সময় তো ফিরে যাই আমরা। এবং এই ক্ষত, এই ব্যথা, এই অভিমান, এগুলো কিন্তু আমরা আঁকড়ে ধরে বসে থাকি, সহজে কিন্তু সেগুলোকে ছেড়ে বেরোতে পারি না। দেখুন, জন্মের পরে আমাদের সঙ্গে কি যাচ্ছে সে যদি আমরা নাই বা মানলাম, কিন্তু আমার সাথে পুরনো অতীত কিন্তু সব সময় চলে আসছে। অবশ্যই ভালো স্মৃতি থেকে যাওয়া ভালো, কিন্তু যেগুলো কষ্টের, যেগুলো যন্ত্রণার, সেগুলো থেকে যদি আমরা একটু মুক্ত হতে পারি, যদি সেই সময়টাতে আমরা ফিরে না যাই, তাহলে আমরা খুব ভালো থাকতে পারি। আমি জানি না আমাদের কার মনের অবস্থা কীরকম, পুনর্জন্ম আছে কি নেই সেই তর্কে যাচ্ছি না, কিন্তু আমাকে বলুন তো, জীবনানন্দ দাশ কি পুনর্জন্মে বিশ্বাস করতেন? নাহলে কেন বললেন আবার আসবো ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়? হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে। আমার জানা নেই কবি কিভাবে ভেবেছেন তার কবিতা নিয়ে বা তার পুনর্জন্ম নিয়ে, আমরা সে তর্কে যাচ্ছি না। কিন্তু আমি তোমাদের কাছে জানতে চাইবো, তোমরা কি পুনর্জন্ম মানো বা না মানো, তাহলে সেটা কেমন তোমাদের কাছে, তোমাদের অনুভূতি জানার অপেক্ষায়।